রক্তের বন্যায় দালালি না রাজপথ, আপোষ সংগ্রাম, আওয়ামী লীগের যুদ্ধকরণ চলছে, লড়াই চলবে।
আজকে প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি পরিবারে, প্রত্যেকটি প্রতিষ্ঠানে অনেক আলোচনার মধ্যে অন্যতম আলোচ্য বিষয় হচ্ছে বিএনপির রাজনীতি, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। এই জায়গাটাই হচ্ছে বিএনপির সবচেয়ে বড় অর্জন এবং সে অর্জনের প্রতি সম্মান রেখে দীর্ঘ আঠারো বছর হাজারো মাইল দূরে থেকে তথ্য প্রযুক্তির মাধ্যমে যিনি এই দলকে পরিচালনা করছেন, আজকেও এই মুহূর্তেও এই বাংলাদেশের কোনো না কোনো অঞ্চলে জনাব প্রিয় তারেক রহমান মানুষের মাঝে অবস্থান করছেন। হাজারো মাইল দূরে থেকেও মানুষের হৃদয়ের মধ্যে, আলোচনার মধ্যে এবং মানুষের সমস্যার পাশে একজন নেতা কিভাবে নেতৃত্ব দিতে পারে, জীবনে অনেক কিছু হারানোর পরেও, জীবনের অনেক বড় ক্ষতির সম্মুখীন হওয়ার পরেও তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে দেশনায়ক জনাব তারেক রহমান। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান বহু বছর পরে মা এবং ছেলের যে আজকে একত্রিত হওয়া, পারিবারিক পুনর্মিলন হওয়া, এটাও বাংলাদেশের রাজনীতির একটি বিশাল বড় পরিবর্তন বলে আমরা মনে করি। মানুষের জীবন ঘনিষ্ঠ সমস্যার মধ্যে সবসময় যে বিএনপি থেকেছে তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে বিএনপির ক্ষমতার শেষ বছরের দুই হাজার ছয়ের জিনিসপত্র বাজারে কি মূল্য ছিল এবং আজকের মূল্য সেই একই জিনিসের দাম কত, এটা একটু বিবেচনা করে দেখেন। যে গ্যাসের খনি বলা হয় বৃহত্তর সিলেটকে, সেই জ্বালানির জন্য যে গ্যাস, সেই গ্যাসের দাম বিএনপির সময় ইউনিট প্রতি কত ছিল, এখন কত হয়েছে একটু তুলনা করে দেখেন।
চাল, ডাল, লবণ, তেল এবং জীবনের নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস, প্রত্যেকটি জিনিসের সঙ্গে দুই হাজার ছয় আমি সর্বশেষ বছরটি ধরলাম বেগম খালেদা জিয়ার প্রধানমন্ত্রীত্বের, সেই সময়ের সঙ্গে তুলনা করে দেখেন আজকের এই আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য তখন মানুষ কল্পনাও করতে পারেনি, এখন তাই হয়েছে। বর্তমান যে সরকার, এই সরকারটা হচ্ছে এমন একটি সরকার যে সরকারকে দল মত নির্বিশেষে ফ্যাসিস্ট সরকার এবং তার দোসররা ব্যতীত আর সবাই যাকে সমর্থন দিয়েছে, সেই সমর্থিত রাজনৈতিক সরকার বা অরাজনৈতিক সরকার হচ্ছে বর্তমান সরকার। এত সামগ্রিক সমর্থন থাকা সত্ত্বেও এই সরকার মানুষের জীবনের সবচেয়ে বড় সমস্যাটাই এখন পর্যন্ত দূর করতে পারেননি। যদি নাই পারেন তাহলে আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আকিজ গ্রুপের বশিরকে কেন আপনারা উপদেষ্টা পরিষদে নিয়েছেন? কেন তাকে বাণিজ্য উপদেষ্টায় নিয়েছেন? তাকে বলেন জিনিসপত্রের দাম কমাতে হবে রমজান শুরু হওয়ার আগে, নাহলে তোমার পদ উপদেষ্টা পদ থেকে তোমাকে বরখাস্ত করা হবে। আকিজ গ্রুপের মালিকরা আওয়ামী লীগের সঙ্গে ছিল, তারা আওয়ামী লীগের এমপি হয়েছিল, আওয়ামী লীগের সময় লুটপাট করেছিল। আজকে তাদের অংশীদারকে উপদেষ্টা করা হয়েছে। নিশ্চয়ই কিছু একটা দেখাতে হবে ভালো করে, না হলে কি প্রয়োজন তার ওইখানে। বাংলাদেশের তেলের বাজার কারা নিয়ন্ত্রণ করে আমরা জানি না। কয়েকটি গ্রুপ আছে, city group, Kazi group, Gazi group, মেঘনা গ্রুপ, ফ্রেশ গ্রুপ এবং টিকে গ্রুপ। এই গ্রুপগুলোকে একত্রিত করার জন্য বর্তমান সরকারের যে বাণিজ্য উপদেষ্টা তিনি দায়িত্ব নিতে পারেন, কারণ তিনি একই সঙ্গে আকিজ গ্রুপের মালিকও বটে। তিনি দায়িত্ব নিলে সয়াবিন তেল বাজারে থাকবে না, এটা কেউ বিশ্বাস করে না। তিনি দায়িত্ব নিলে তেলের দাম কমবে না, ডালের দাম, ডিমের দাম, অন্যান্য জিনিসপত্রের দাম কমবে না, এটা কেউ বিশ্বাস করে না। আন্তরিকতা যদি না থাকে, আপনাদেরকে ময়ূর সিংহাসনে বসানোর দায়িত্ব বাংলাদেশের মানুষ নেয় নাই।
এবং স্থানীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত হাজারো ভাইয়েরা, বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের আমাদের দাবি খুব সংক্ষিপ্ত। প্রথমত, এই দেশ পরিচালনায় আমরা এই দেশের মানুষের মালিকানা চাই। চাই এমন লোকরা এই দেশের নেতৃত্ব দিক যাকে আমরা এই দেশের সাধারণ খেটে খাওয়া মানুষরা মনোনীত করে দিব। এবং আমাদের এই মনোনয়ন দানের ক্ষমতা গত আঠারো বছর যাবৎ আমরা যুদ্ধ করছি এই ক্ষমতা ফিরে পাওয়ার জন্য। সুতরাং কোনো অজুহাতে কোনো অজুহাতে এটিকে কেউ যদি প্রলম্বিত করার চেষ্টা করে, সেটি দাম বাড়ে, এটি মানুষের আর সহ্য সীমার মধ্যে নাই। মোটা চালের কেজি গত কয়েকদিনে যারা বাজারে গিয়েছেন তারা জানেন, মোটা চালের কেজি গত কয়েকদিনে তিন চার টাকা কেজিতে বেড়েছে।
বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে আমরা একটি সুন্দর বাংলাদেশ তাদের কাছ থেকে আশা করি, বিশেষ করে মানুষের যে মৌলিক অধিকার, মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, অন্ন, খাদ্য, বস্ত্র, বাসস্থান, সেই খাদ্যদ্রব্যের মূল্য এত ঊর্ধ্বগতি, সেটা আসলে মেনে নেওয়া যায় না। কিছুদিন আগে বর্তমান সরকার বিভিন্ন জিনিসের উপর ভ্যাট আরোপ করেছে অনেক বেশি, যার কারণে দ্রব্যমূল্য অনেক বেড়ে গেছে। মানুষ, বর্তমান সরকার শুধু সংস্কার সংস্কার বলছে, সংস্কার করতে গিয়ে আমাদের খাদ্যদ্রব্যের মতো মৌলিক চাহিদা পূরণের কথা ভুলে যাচ্ছে। আমাদের প্রথম দাবি হচ্ছে সাধারণ মানুষ যাতে দুমুঠো খাবার খেয়ে বেঁচে থাকতে পারে, সেই দ্রব্যমূল্য যেন আমাদের দ্রব্যমূল্য যেন কমে, দ্রব্যমূল্য যেন সাধারণ মানুষের নাগালের ভিতরে আসে। আরেকটি বিষয়, সেটি হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। আপনারা দেখেছেন যে ছয় মাস অতিবাহিত হয়েছে, কিন্তু কোনো থানা রহমান জিন্দাবাদ, ইলিয়াস আলী সহ সকল বঞ্চিত নেতাদের অবিলম্বে ফেরত চাই। ধন্যবাদ।
গত দেড় দশক সরকারের অপশাসন, দুঃশাসন, দলীয়করণ, অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে কথা বলেছে। গত দেড় দশক আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব ইলিয়াস আলীকে ফিরিয়ে দেওয়ার জন্য গলা ফাটিয়েছি, কান্না করেছি। গত দেড় দশক আমাদের ইফতেখার আহমদ বিলাল, আমাদের জুনেদ সহ আনসার আলী সহ অসংখ্য গুম নেতা কর্মীদের ফিরিয়ে দেওয়ার জন্য আমরা দাবি করেছি। গত দেড় দশক যারা আমাদের নেতা কর্মীদের গুম করেছে, গুম করেছে, পঙ্গুত্ব বরণ করতে বাধ্য করেছে, কারাবরণ করেছে, আমাদের নেতা কর্মী যখন জেলে গিয়েছে, লোকাল থেকে যখন মারা হয়েছে, থানা থেকে যখন মারা হয়েছে, পঙ্গু ছিল, রক্ত পড়ছিল, জামা কাপড় ছিঁড়েছিল। আজকে আমরা লক্ষ্য করি পাঁচই আগস্টের পরে সেই ফ্যাসিস্ট সরকারের সহযোগীদের গ্রেফতার করা হয়েছে। আপনারা খেয়াল করবেন, যারা আমাদেরকে পঙ্গু করেছিল, হত্যা করেছিল, আজকে তারা হাসি মুখে নতুন কাপড় পরে জামা কাপড়ে তারা কিভাবে বের হয়? তার মানে
এই জনসমাবেশ, এই জনসমাবেশ থেকে আপনার কি মেসেজটা দিতে চাচ্ছেন সেটা?
আজকের আমাদের বক্তব্যটা পরিষ্কার। এক, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি এবং এখন দ্রব্যমূল্যের যে অবস্থা, সাধারণ মানুষের পক্ষে সম্ভব না এই এইভাবে জীবনযাপন করা। কারণ ক্রয় ক্ষমতা প্রত্যেক দিন ক্রয় ক্ষমতা সংকুচিত হয়ে আসছে এবং জিনিসপত্রের লাগামহীন মূল্যবৃদ্ধি। আপনারা গত কয়েকদিনের বাজারে দেখেছেন মোটা চালের দাম কী হারে ক্রমাগতই বাড়ছে। আপনি এখান থেকে বের হয়ে যদি আম্বরখানা পয়েন্টে সকালবেলা যান, সকাল ছটা সাতটার দিকে, দেখবেন যারা দিনমজুর তারা প্রতিদিনের কাজের জন্য এখন আটশো টাকা মজুরি দাবি করে। তার কারণ যে মাসে যে কয়দিন সে কাজ করতে পারে সেই কয়দিন আটশো টাকা দিনে কাজ করে তার পক্ষে পরিবার সংকুলনের খরচ সংকুলন করা সম্ভব না। তো এই অসহনীয় দ্রব্যমূল্যের পরিস্থিতি, এটার আমরা দ্রুত একটি একটি কার্যকর পদক্ষেপ দেখতে চাই সরকারের কাছ থেকে। দ্বিতীয়ত, যেভাবে ফ্যাসিস্টদের সহযোগীরা এখনও সমাজের চারদিকে দাপিয়ে বেড়াচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, দ্রুত ফ্যাসিস্টদের সেই আমাদের বিচারের আওতায় আনা হোক, সেটি আমাদের দাবি। আর গত ষোলো আঠারো বছর যাবৎ মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে তার সম্মতির ভিত্তিতে, তার মতামতের ভিত্তিতে যেন সরকার নির্বাচিত হোক, রাষ্ট্র পরিচালনার লোক যেন তার সম্মতির ভিত্তিতে হোক, সেই সুযোগটি মানুষকে দেয়ার, দ্রুত নির্বাচনের ব্যবস্থা করার, মানুষের ভোটাধিকার আবার পুনঃপ্রতিষ্ঠিত করার, এই তিনটি দাবি নিয়ে আমরা আজকে সমাবেশ। ছাত্র রাজনীতি তো বাংলাদেশে আজকে থেকে হচ্ছে না, সে পাকিস্তান আমল থেকে হচ্ছে বা ব্রিটিশ আমল থেকে চলে আসছে। এখন ছাত্র রাজনীতির একটি গৌরবময় উজ্জ্বল অতীত আছে এবং বিগত দিনে যে ফ্যাসিস্টদের পরিবর্তন, সেটির অন্যতম মূল চালিকা শক্তি ছিল ছাত্ররা। এখন দলীয় ভিত্তিতে ছাত্র রাজনীতি পরিচালিত হবে কি হবে না হবে না এটি একটি বড় বিতর্কের বিষয়, একটা মানে বিগ একটা ডিবেটেবল ইস্যু। সেটি কারো একার পক্ষে হঠাৎ করে দাবি করে স্তব্ধ করে দেয়া এটি যেরকম সমীচীন হবে না। আমার মনে হয় এই তর্কটি যেন এই এই তর্কে সমাজের সমস্ত স্টেক হোল্ডারদের অংশগ্রহণের সুযোগের জন্য এই জিনিসটি নিয়ে চর্চা হওয়া উচিত। তারপরে একটা সময় নিশ্চয়ই একটা একটা সিদ্ধান্তে এই জাতি পৌঁছতে পারবে যে রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন হিসাবে ছাত্র সংগঠনগুলি থাকবে নাকি ক্যাম্পাসে ভিন্ন ধরনের রাজনীতি থাকবে। এখন পৃথিবীর বহু জায়গায় দুই দৃষ্টান্তই আছে, কোন দৃষ্টান্তটি আমরা অনুসরণ করব সেটি আমার মনে হয় সময়ের হাতে ছেড়ে দেওয়াই ভালো। কিন্তু এটি নিয়ে কোনো ধরনের উগ্রতা অবলম্বন করা এটি মোটেও কাম্য নয়।
আপনারা জানেন, একটি সফল গণতান্ত্রিক আন্দোলন যেগুলো আমরা দুই হাজার আট সাল থেকে শুরু করেছিলাম, প্রায় সতেরো বছর আমরা রাজপথে ছিলাম। সেই রাজপথের এই গণতান্ত্রিক আন্দোলনে আমরা আমাদের অনেক সাথী ভাইকে হারিয়েছি, অনেক সাথীজন গুম হয়েছে, বিশেষ করে আমাদের নেতা ইলিয়াস আলী সহ সাড়ে ছয়শো নেতাকর্মী গুম হয়েছে। এই দীর্ঘ পথযাত্রা খুব মসৃণ ছিল না। এই দীর্ঘ পথযাত্রা আমাদেরকে হাজার হাজার নেতাকর্মী যেমনিভাবে আত্মহুতি দিয়েছে, ঠিক অনুরূপভাবে লক্ষ লক্ষ নেতাকর্মী জেল খেটেছে, মামলার শিকার হয়েছে। এইভাবে আমরা পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে। এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে দেশ পরিচালনা করছেন। এই সরকার আমাদের সকলের সরকার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সরকারকে সমর্থন করে। এই সরকার যাতে সুন্দরভাবে এই দেশে দেশ পরিচালনা করে একটি সুন্দর নির্বাচন উপহার দিতে পারে, মানুষ মানুষের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেই ব্যবস্থাটুকু করবে আমরা আশা রাখি। আজকে আমাদের কর্মসূচি হচ্ছে দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, সেটা টেনে ধরা। ফ্যাসিস্টরা এখনও পর্যন্ত যারা পালিয়ে গেছে তারা তো গেছেই, আর যারা দেশে আছে এখনও ঘোরাফেরাতে আমরা দেখতে পাই। এই ফ্যাসিস্ট সরকারের লোকজনকে আইনের আওতায় নিয়ে এসে বিচার বিচার করা এবং সর্বোপরি যেই গণতন্ত্রের জন্য আমরা দীর্ঘদিন এই সংগ্রাম করেছি, সেই গণতন্ত্রের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে জনগণের ম্যান্ডেটে একটি সরকার প্রতিষ্ঠা করা। সেই লক্ষ্যে আগামীতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের একটি রেড রোডম্যাপ তৈরি করার জন্য, রোডম্যাপ দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানিয়ে আমাদের আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মসূচি।
ভাই, আজকের যে জনসমাবেশ, এই জন।
সমাবেশ থেকে আপনারা কি মেসেজটা দিতে যাচ্ছেন জানেন?
ধন্যবাদ। এই জনসমাবেশ আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিএনপি আমাদের বিএনপি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সংগ্রামী নেতা জনাব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন লাল ভাই চিফ প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। আজকের এই অনুষ্ঠানটা, আজকের এই সমাবেশটা হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আমরা বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার, যে অন্তর্বর্তী সরকার, সে অন্তর্বর্তী সরকারকে আমরা সহযোগিতা করে যাচ্ছি প্রথম দিন থেকেই। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান তিনি তার ওনার সাথে সমর্থন ব্যক্ত করেছেন, আমরাও ব্যক্ত করে যাচ্ছি। কিন্তু দীর্ঘদিন পরেও দেখা যাচ্ছে যে আসলে অনেক কিছু পরিবর্তন হয় নাই, এমনকি ফ্যাসিস্টদের দূষররা এখনও বহাল তবিয়তে ঠিকই আছে। অনেকে বিভিন্নভাবে ফ্যাসিস্টদের দূষরদের সহযোগিতারও মানে যেটা আমরা শুনেছি বিভিন্নভাবে সহযোগিতা করা হচ্ছে। এইসব জিনিসের ব্যাপারে ভাব জনমনে যে একটা আশঙ্কা তৈরি হচ্ছে, জনমনে যে একটা অবিশ্বাস তৈরি হচ্ছে, তারই জন্য আজকের এই সমাবেশ সমাবেশ। পাশাপাশি দেশের সামনের রমজান মাস, দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থাকলে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে সব কিছু চলে যাবে, সেটা কিন্তু কোনো ক্রমেই কাম্য নয়। এর জন্যই আজকের এই সমাবেশ। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান সেই সমস্ত জেলাগুলোতে আমরা জনমত সংগ্রহ করতে আমরা চাচ্ছি এই সরকারকে আমাদের সমর্থন অব্যাহত থাকবে, কিন্তু আমাদের কথা হচ্ছে সরকার সঠিক পথে চলুক। তো ওনাদের যে উপদেষ্টারা আছেন ওনারা এক এক সময় এক এক কথা বলছেন, মানুষকে বিভ্রান্ত করছেন। বিশেষ করে বিভিন্নভাবে এখন আমরা দেখছি বিভিন্ন শিক্ষাঙ্গনে শিক্ষাঙ্গনে একদিকে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, অন্যদিকে বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়া আবার তারা কার্যক্রম তাদের চালিয়ে যাচ্ছে। শুধুমাত্র ছাত্রদল সেখানে গেলেই সেই সমস্যা তৈরি হচ্ছে। এটা কিন্তু অত্যন্ত অনাকাঙ্ক্ষিত।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিশ্বাস করে এবং বাংলাদেশের মানুষের শান্তি রক্ষা, নিরাপত্তা দেওয়া এবং দেশের উন্নয়ন, এটাই হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয় দল গঠন হয়েছিল। হওয়ার পরে বাংলাদেশে উন্নয়ন করতে, বাংলাদেশকে এগিয়ে নিতে শহীদ জিয়াউর রহমানের আদর্শ এবং দলের যে সাংবিধানিক বক্তব্য এবং দলের আমাদের যে অবকাঠামো বা যে কর্মসূচি দেওয়া হয়েছিল, সেগুলোর মধ্যে বাংলাদেশের মানুষের উন্নয়ন, শান্তি শৃঙ্খলা রক্ষা করা এবং দেশকে কীভাবে এগিয়ে নেওয়া যায় সেই লক্ষ্যে কাজ করা।